Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain three sixty পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, যুদ্ধাহত ও অন্যান্য মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার আর্থিক মঞ্জুরি জ্ঞাপনের একটি খবর নিয়ে চলে এসেছি আপনাদের উদ্দেশ্যে। আশা করছি আপনারা যারা আমাদের চ্যানেল নতুন এবং প্রথম ভিডিও দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। বিশেষ করে ভিডিওটি দেখার পর ভিডিওটি একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, আমরা দেখতে পারছি যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে উক্ত আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। এখানে নিচের দিকে আমরা টানলে দেখতে পাচ্ছি যে খরচের খাত, শ্রেণীর বিবরণ ও পঙ্গুত্বের হার, ভাতাভোগীর সংখ্যা, মাসিক ভাতার হার, মাস সংখ্যা জুলাই থেকে ডিসেম্বর চব্বিশ পর্যন্ত মোট ভাতার পরিমাণ। আমরা ক্রমিক নং টানলে দেখতে পারছি প্রথমেই এ জীবিত পঙ্গুত্ব ছিয়ানব্বই পার্সেন্ট থেকে একশত পার্সেন্ট, তারপরে দেখতে পাচ্ছি দুই রয়েছে এ মৃত এবং তিন বি পঙ্গুত্ব, চার সি পঙ্গুত্ব, পাঁচ ডি পঙ্গুত্ব এবং ছয় শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবার এবং সাত বীরশ্রেষ্ঠ শহীদ পরিবার। আপনারা এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আশা করছি আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.